আসসালামু আলাইকুম, welcome back AN NISA COLLECTION. আমি আজিজুল। আজকে পাওয়া যাবেন আপনারা নতুন একটি বোরকার ডিজাইন। বোরকাটি পেয়ে যাবেন ওয়ান পার্টের ভিতরে, অনেক সুন্দর এবং আকর্ষণীয় একটি বোরকা। এটা পেয়ে যাবেন ওয়ান পার্টের ভিতর, তিনটি সাইজে পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমি একটু বোরকার ডিজাইনটি দেখাবো। এটা পেয়ে যাবেন ওয়ান পার্ট এবং অনেক সুন্দর। নিচে একটু আপনারা হালকা মিডিয়াম ছড়ানো পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু খুব ডিজাইন করা, একদম কাজ করা। কাপড়গুলোর ভিতরে কিন্তু দেখেন অনেক সুন্দর করে সুতার, এটা আপনার জরির কাজ বলে, কাজটা কিন্তু খুবই সুন্দর। এটা একদম লাগানো। এটা আমরা সামনের পাট দেখাইতেছি। চেন এই বোরকাটা কিন্তু খুব একদম নতুনত্ব, একদম নিউ কালেকশনের ভিতর আপনারা নিতে পারবেন। বোরকাটা কিন্তু মাঝখানে অনেক সুন্দর করে পাইপিং করানো এবং এখানে একটা বোতাম দেওয়া আছে, তিনটে করে বোতাম পাবেন মাঝখানে পাইপিং এর ভিতর তিনটে করে বোতাম। এটা কিন্তু সামনের পাট। এই যে বোরকাটি পাবেন ভি গলা, বোরকাটি পাবেন গোল গলার ভিতরে, অনেক সুন্দর। এবং এটা কিন্তু একদম ফুল বডিতে যে চিকন চিকন করে সুতার এমব্রয়ডারি কাজ করানো। আর কালারটা খুব সুন্দর, এটা গোল্ডেন কালারের ভিতর, গোল্ডেন কালারের ভিতর কালারটা ভালো লাগবে। আমরা একটু হাতার ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু আকর্ষণীয় একটা হাতা আছে। হাতার এখানে যে বোতাম করা, দেখেন হাতাটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। আর শার্টিং হাতা পাবেন। যারা নিতে চান আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। হাতাটা কিন্তু যেরকম সুতার কাজ করানো, ফুল হাতাতে সুতার কাজ করানো এবং এখানে কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল থাকছে। একটু পিছনের পাটটা দেখায়, পিছনের ব্যাক পার্টটা দেখায়। পিছনের পাটটাও কিন্তু সুন্দর, পিছনের পাটটাও কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন সেম, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। সুতার দুটি সুতার কম্বিনেশন, গোল্ডেন এবং দুটি গোল্ডেন লাইট ডিপ কালারের সুতার কাজ করানো। বোরকাটা কিন্তু একদম আকর্ষণীয়, সিম্পলের ভিতরে অনেক সুন্দর। অনলাইনের এটা একদম আপডেট বোরকা। একটু কালারগুলো দেখাবো, আর তিনটে কালার আছে, কালারগুলো দেখাই। এই কালারটা কিন্তু সুন্দর, এটা গোল্ডেন কালার, একদম অরিজিনাল গোল্ডেন কালারের ভিতর পাবেন। একটু কালার দেখাবো, একটি কালার এটা পাবেন কালোর ভিতরে, একদম ব্ল্যাক কালারের ভিতরে আপনি এটাও নিতে পারবেন। ব্ল্যাক কালারটাও কিন্তু সুন্দর, কালোর ভিতরে একদম কালো সুতা ম্যাচিং করানো, একদম ম্যাচিং করানো আছে। অন্য কালার দেখি, দেখেন কালোটা কত সুন্দর, একদম সুতা ম্যাচিং করানো।
এটা দেখালাম কালো কালার, একটি কালার, এটা অলিভ কালার মানে জলপাই কালার। চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা পেয়ে যাবেন জলপাই কালারের ভিতরে, এটা পাবেন জলপাই কালার। আচ্ছা, আমরা সর্বশেষ কালারটা দেখাই। ভিউয়ার্স, কালার কিন্তু পাবেন চারটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সর্বশেষ কালারটা দেখাবো, এটা পেয়ে যাবেন মেরুন কালার। মেরুন কালারটাও কিন্তু সুন্দর। তিনটে সাইজ পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা ওয়ান পার্টের বোরকা, এটার সাথে শুধু বোরকা পেয়ে যাবেন, হিজাব থাকছে না। বোরকাটি যারা নিতে নিতে চান তাদের জন্য এটা একদম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা তেরোশো পঞ্চাশ টাকার তেরোশো পঞ্চাশ টাকার মূল্যে বোরকাগুলো আপনারা নতুন বোরকাগুলো নিতে পারবেন। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করব। আমাদের বোরকার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখেন চারটা কালারই খুব সুন্দর ভিউয়ার্স, চারটা কালারই অসাধারণ কালার। তো আজকের মতো আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।